হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি পারভেজ আহমেদ, সংযুক্ত আরব আমিরাত প্রবাসী কমিউনিটি থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আরব আমিরাতে বিগত দিনে আমরা ভিসা রিনিউয়াল এবং ক্যান্সেলেশন, ভিসা ক্যান্সেলেশন নিয়ে অনেক সমস্যায় পড়তাম। বিশেষ করে ভিসা রিনিউয়ালের সময় আমাদেরকে বারবার তাসিল, তাওজি বা টাইপিং সেন্টারে দৌড়াদৌড়ি করতে হতো। যেমন ভিসা রিনিউয়ালের জন্য আমাদের সর্বপ্রথম কাগজপত্র ফটোকপি করে চলে যেতে হতো মেডিকেল দিতে, মেডিকেল শেষে ক্লাস করতে হতো, ক্লাস করার পর আমাদের ইন্স্যুরেন্স করতে হতো, তারপরে আমাদের পতাকার টাকা জমা দেওয়া বা আইডি টাইপিং, অনেকগুলো স্টেপ, অনেকবার আমাদেরকে টাইপিং সেন্টারে বা তাসিলে যেতে হতো। কিন্তু এটাকে সহজ করার জন্য আরব আমিরাত সরকার তথা দুবাই সরকার নতুন একটা AI প্ল্যাটফর্ম তৈরি করেছে, সেটার নাম হচ্ছে আল সালামা প্ল্যাটফর্ম। এটা একটা AI ভিত্তিক ওয়েবসাইট, যেটা আপনাকে গাইড করবে আপনার ভিসা রিনিউয়াল এবং ক্যান্সেল অথবা যে কোনো তথ্য এডিট করার ক্ষেত্রে। এখানে আপনি আপনার UAE pass দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনাকে এখানে কিছু ইনফরমেশন দিয়ে দেওয়া হবে, যদিও সেগুলো আপনার UAE pass থেকে অটোমেটিক কালেকশন করা হয়ে যাবে। তারপরেও আপনার নতুন ভিসার ক্ষেত্রে এখানে আপনার স্যালারি হয়তো আপনি বাড়াতে বা কমাতে পারেন, সেটার এডিটের সুযোগ থাকবে। আপনার প্রফেশন, আপনার পেশা এডিট করার সুযোগ থাকবে। যাবতীয় তথ্য সাবমিট করার পরে পেমেন্টের অপশন আসবে, যেটা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট বা অনলাইন পেমেন্ট করে কমপ্লিট করতে পারবেন। টোটাল যাবতীয় কাজ শেষ হয়ে যাওয়ার পর, পেমেন্ট হয়ে যাওয়ার পর আপনার ইমেলে আপনার নতুন ভিসা কপি সেন্ড করে দেওয়া হবে। মাত্র 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে এই কাজগুলো হয়ে যাবে। তো এটা খুবই প্রশংসনীয় একটি উদ্যোগ, যেটা আপনার সময় বাঁচাবে, আপনার টাকা বাঁচাবে এবং আপনার টেনশন কমাবে। তবে আমি এটাকে পরবর্তীতে আমার কোম্পানির ওয়ার্কার যারা আছেন তাদের কারো ভিসা রিনিউয়ালের সময় হলে আমি সরাসরি ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে হাতে কলমে বুঝাই দিব। এটা জাস্ট ইনফরমেটিভ একটা ভিডিও, শুধুমাত্র জানানোর জন্য যে এটা চালু হয়েছে। বর্তমানে 40টা ভাষায় এটা চালু করেছে ওরা।
শুধুমাত্র ইন্ডিভিজুয়াল ইউজেস পারপাসে এটা এখন ফেজ ওয়ানে চালু হয়েছে, অর্থাৎ প্রত্যেকের পার্সোনাল ইউজের জন্য এটা ব্যবহার করা যাবে। কোম্পানির জন্য এখনও এটা চালু হয় নাই। দ্বিতীয় স্টেপে কোম্পানিও এটার কভারে চলে আসবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর পরবর্তী ভিডিওতে আমি প্র্যাকটিক্যালি কিভাবে করবেন সেটা নিয়ে আসব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.